বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মোটরের মাথার ভিতরে কি কি সমস্যার কারণে শব্দগুলো হয়, বিভিন্ন রকমের শব্দ হয়। আপনারা দেখেন মোটরের মাথাটা আমি খুলে নিয়েছি, আসলে ভিডিওটি লম্বা হয়ে যায় এই জন্য। দেখেন কাঁটাটা লুজ হয়ে রয়েছে এবং কি বেরিংটা বের হয়ে আসছে। প্রিমিয়ামগুলোর পরিস্থিতি তেমন একটা ভালো না। দেখেন বেরিংটা বের হয়ে বাইরে চলে আসছে, কাঁটাটাও এরকম, এটা বের হয়ে আসার কারণে এরকম সাউন্ড করলো যে মোটরটা মনে হয় যে একদম পুরাই ফেলে দিতে হবে, কিন্তু আসলে তা না। দেখেন যে প্রিমিয়ামগুলোও অনেক সমস্যা হয়ে গেছে, প্রিমিয়ামগুলো ক্ষয় হয়ে গেছে। তো এরকম হইলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, সাউন্ড করে, গেট গেট খেটখেট করে, গাড়ি এগোতে চায় না, চার্জ বেশি খায়, এরকম বিভিন্ন রকমের সমস্যা হয়। তো এরকম সমস্যা হলে আপনারা এই বেরিংগুলো খুলে নেবেন, খুলে নিয়ে দেখবেন যে ভালো বেরিং কিনা। যদি ভালো না থাকে, এরকম 62-3 বেরিং এটা ব্যবহার, বিভিন্ন রকমের সাইজের বেরিং ব্যবহার করা হয়, এটাতে 62-3 ব্যবহার করা। তো এই বেরিংগুলো পাল্টিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে আর প্রিমিয়ামগুলো যদি মায়ের হয়ে যায়, এরকম কাটা কুইটা থাকে, তাহলে আপনারা এরকম নতুন প্রিমিয়াম নেবেন, 17 দাঁতের প্রিমিয়াম, এটা ডাবল এরকম প্রিমিয়াম নিয়ে সুন্দরভাবে আপনারা লাগিয়ে দিবেন। তাহলে দেখবেন মোটরের ভিতরে আর কোনো সাউন্ড, গেট গেট কেট কেট কোনো কিছুই নাই। তো এরকম আরও ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করে আমাদের পাশে।